হ্যাঁ, আমাদের একটাই দাবি এখানে, সাসপেনশন প্রত্যাহার করতে হবে।
এফআইআর এফআইআর করতে হবে।
স্যালাইন কাণ্ড এবং প্রসূতি ও সদ্যজাতের মৃত্যু নিয়ে উত্তাল medinipur medical college. প্রশাসনের তরফে জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। স্যালাইন কাণ্ডে তেরো জন চিকিৎসককে সাসপেন্ড করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে ছজন সিনিয়র এবং সাতজন জুনিয়র চিকিৎসক। চিকিৎসকদের উপর থেকে সাসপেনশন প্রত্যাহারের দাবিতে শনিবার রাত থেকে অবস্থান বিক্ষোভে বসেছেন প্রসূতি বিভাগের জুনিয়র চিকিৎসকেরা।
সত্যি কথা বলতে আমরা তো কাজ করতে ভয় পাচ্ছি। এই যে জিজ্ঞেস করছেন আংশিক কর্মবিরতি চলছে কিনা, সিনিয়র ডাক্তাররা সবসময় থাকেন ডিপার্টমেন্টে এবং এখনও আছেন, তারা কাজ করছেন। আমরা অবস্থান বিক্ষোভে এই কারণেও বসে আছি, আমরা কোন সাহসে বা কোন অধিকারে কাজ করব। আজকে আমাদের যেটা করার কথা ছিল না সেরকমভাবে আমরা সাসপেনশন খেয়েছি। তো এরপরে এটাও তো একটা বড় কারণ, এই যে আংশিক কর্মবিরতি বলুন বা যাই বলুন, আমরা কোন ও সাহসে বা কোন অধিকারে গিয়ে কাজ করব, এটা আমাদের একটা প্রশ্ন। আমাদের একটাই দাবি এখানে, সাসপেনশন প্রত্যাহার করতে হবে।
এফআইআর এফআইআর করতে হবে।
পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে চিকিৎসকদের আন্দোলনের জেরে চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা করেছেন রোগী এবং রোগীর পরিজনেরা। medinipur থেকে প্রদীপ মাইতের রিপোর্ট, Onkar Bangla.